আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাই বোনেরা, আজকে আমাদের দ্বিতীয় দিন। আমরা আজকে জুস জুসের সাথে যাতে আপনার মুরগির ডায়রিয়া, পাতলা পায়খানা এবং গ্রোথে যেন না যেন কোনো সমস্যা না হয়, এই জন্য আমরা একটা সেফগার্ড ব্যবহার করি। এই সেফগার্ডটা দিচ্ছেন না? হ্যাঁ, একটু দেখেন তো, সেফগার্ডটা একটু দেখাই দেন। এটা প্রতি লিটারে দেড় গ্রাম, প্রতি লিটারে দেড় গ্রাম করে সেফগার্ডের প্যাকেটটা একটু দেন, এটা প্রতি লিটারে দেড় গ্রাম। ওকে, এই ইয়া দিচ্ছেন, মিক্সার করছেন। আজকে আমরা জুস ফার্মেন্টেশন মুরগির জন্য দেখেন এই কালারটা কিন্তু এরকম কালার হবে, পুরা কালার বা বাদামি কালার হবে, বাদামি কালার, বাদামি কালার, একবারে পুরা বাদামি কালার হবে। পুরো ভরেন না, হালকা একটু খালি রেখেন। এরকম মিক্সার করে জুসের সাথে সেফগার্ডটা যখন দিবেন তখন মিক্সার করে দেবেন। আমি আজকে প্রথম দিন তো, এই জন্য আপনার অর্ধেক পানি আর হইছে অর্ধেক জুস মিক্সার করে দিছি, যাতে সুন্দর মতো খাইতে পারে। দিলে দেন, সমানভাবে দিয়ে দেন। আচ্ছা, এখন আজকে মুরগির ডে, কালকে প্রথম দিন গেছে, আজকে দ্বিতীয় দিন। সাইডে লাগাই দেন, এই পড়বে। আচ্ছা, ওই ওইটা দেন। খাঁচার ভিতরে মুরগি পালন করলে বা আপনার মাচা সিস্টেমে মুরগি পালন করলে, একটু ঘুরে দেন, মুরগি পালন করলে একটা সুবিধা হয় কি যে আপনার লিটারটা প্রতিদিন এটা প্রতিদিন পরিষ্কার করা যায়, গ্যাস হয় না। এই তো দেখছেন আপনারা, দেখেন প্রথম দিন তো মানে এরা একটু ভয় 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 পাইতেছে। জুস তৈরি করে দিয়ে দিলাম, এই তো শুরু করে দিছে খাওয়া। যাক আলহামদুলিল্লাহ, মোটামুটি মুরগি লাফালাফি করতেছে, স্বাচ্ছন্দ্য, কিছু মুরগি আবার ঘুমাইতেছে। আমরা যদি এই গরমের ভিতরে যদি গরমের ভিতরে আমরা যদি এইভাবে আপনার জুস ফার্মেন্টেশন দিই, জুসটা পানি ফার্মেন্টেশন যেটা, এটা যদি আমরা গরমের ভিতরে এইভাবে দিই তাহলে আমাদের মুরগি মুরগি আশা করি আশা করি মুরগি আপনার স্ট্রোক করবে না। সম্পূর্ণ ভিডিওটা আমরা পর্ব হিসেবে দেখাবো এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন। চ্যানেল সাবস্ক্রাইব করলে প্রতিদিন প্রতিনিয়ত ভিডিওটা পাবেন। আজকে দ্বিতীয় পর্ব দেখাই দিলাম এই জুসটা কিভাবে তৈরি করি। জুস সাদা পানি অর্ধেক আর জুস এক অর্ধেক দিছি, তার সাথে সেফগার্ড দিছি যাতে পাতলা পায়খানা, ডায়রিয়া এই জাতীয় কোনো সমস্যা যাতে না আসে। তা আমরা আজকে এই পর্যন্ত ভিডিও শেষ করতেছি। কালকে আবার ভিডিও করা হবে, সেই পর্যন্ত খোদা হাফেজ, আল্লাহ হাফেজ।